তো বন্ধুরা, আমার লোটা মাছের ঝুড়ি একদম রেডি হয়ে গেছে। এটা খেতে খুবই সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন। তো বন্ধুরা, এটা আমি কিভাবে বানিয়েছি চলুন আমার সঙ্গে রান্নাঘরে। অনেকজনা তো অনেক রকমের খেয়ে লোটা মাছ রান্না করে খেয়েছেন, একবার এটা খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। তো চলুন এটা কিভাবে আমি রান্না করেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম Jaya রান্নাঘরে। তো আজকে আমি নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম Jaya রান্নাঘরে। তো আজকে আমি বানাবো কিছু লোটে মাছ। তার জন্য আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। কড়াই তেল আমার গরম হয়ে গেছে, এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রেখেছিলাম খানিকটা আদা। আদাটা লাল হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি রসুন। রসুন আর দিয়ে দিচ্ছি কুচি করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, কুচি করে রেখেছিলাম পেঁয়াজ। কাঁচা লঙ্কা পেঁয়াজটা এগুলো হালকা একটু আমি লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে গেছে, এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো। এগুলো দিয়ে আমি একটু ভালো করে মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এর ভেতরে আমি কুচি কুচি করে রেখেছিলাম একটা টমেটো, আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে কষে নেবো। আর একটু মশলাটা আমার কষা হয়ে গেছে, এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি লোটে মাছ। মাঝখানে ক্যামেরাটা কি হয়ে গেছিলো আমি লোটে মাছটা ছাড়া দেখাতে পারিনি, তো আমি এর ভেতরে লোটে মাছ দিয়ে দিচ্ছি। লোটে মাছটা দিয়ে আমি পুরো একদম ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়ার পরে লোটে মাছটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি এবার লোটে মাছটা এবার লোটে মাছটা মশলার সাথে খুব ভালো করে ভেজে নেব। এটা খেতে অসাধারণ লাগে, ভাতের সঙ্গে রুটির সঙ্গে খুবই সুন্দর লাগে এটা খেতে। একবার এটা যেটা এটা যে একবার খাবে না, সে খাসির মাংসকে দূরে সরিয়ে রাখবে, এটা এত সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা, আমার এটা লোটে মাছটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব।